চারিদিকে টিকিট নিয়ে হাহাকার। দেশের ফুটবল এক নম্বর এখনও বাংলা, তা প্রমাণ করতে চলেছে মোহনবাগান। সন্তোষ ট্রফি এসেছে এবার বাংলায়। কদিন আগেই লিগ শিল্ড জয় করেছিল সবুজ মেরুন। শনিবার আবার ইন্ডিয়ান সুপার লিগ ট্রফি জয়ের সামনে শতাব্দী প্রাচীন ক্লাব। প্রতিপক্ষ সুনীল এডগার উইলিয়ামসের দুর্ধর্ষ বেঙ্গালুরু এফসি। এই ম্যাচকে কেন্দ্র করে ইতিমধ্যেই টিকিটের হাহাকার চারিদিকে। দাদা, একটা টিকিট হবে? ময়দানে মোহনবাগানের ফ্যান ক্লাবগুলি সোশ্যাল মিডিয়া গ্রুপে প্রতি মুহূর্তে এই আকুতিগুলি ভেসে উঠছে। বস্তুত আইএসএল ফাইনালের প্রায় 48 ঘন্টা আগে থেকেই টিকিটের হাহাকার পুরনো ছবি ফিরে এসেছে বাংলার ফুটবল মহলে। সমস্যা হলো এই হাহাকার মেটার নয়, বরং আরও বাড়তে চলেছে। কারণ আইএসএল কর্তৃপক্ষ সরকারিভাবে জানিয়ে দিল ফাইনালের আর কোনো টিকিট অবশিষ্ট নেই, যা ছিল সোল্ড আউট, সব নিঃশেষিত। আসলে টেকনিক্যালি এই ম্যাচটা মোহনবাগানের হোম ম্যাচ নয়, প্রতিযোগিতার ফাইনাল হওয়ায় এই ম্যাচের আয়োজক এফএসডিএল। স্বাভাবিকভাবেই টিকিটের নিয়ন্ত্রণ করছে এফএসডিএল। এই ম্যাচে মোহনবাগান ও বেঙ্গালুরু সমান সংখ্যক টিকিট দেবে তারা, যাতে মোহনবাগান সদস্যরা টিকিট পান তার জন্য মোহনবাগান ক্লাব থেকে এফএসডিএল থেকে টিকিট কিনে নেওয়া হয়েছে। এই টিকিট সদস্যদের কিনতে হবে টাকা দিয়ে। সেমিফাইনালে স্টেডিয়াম ভরিয়েছে প্রায় 60,000 মোহনবাগান সমর্থক। ফাইনালেও যুবভারতী ভরিয়ে দিতে প্রস্তুত সবুজ মেরুন জনতা। সমস্যা হলো টিকিটই মিলছে না। ভিআইপি বা ভিআইপিপি গ্যালারির টিকিট বিক্রি হয়নি, ফলে কিভাবে খেলা দেখবেন ভেবে কুল পাচ্ছেন না মোহনবাগান সমর্থকরা। এসবের মধ্যে খবর, শুক্রবার সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত অনলাইনে কেনা টিকিট সংগ্রহ করতে পারবেন ফুটবল ভক্তরা। তবে আগে লিগের ম্যাচগুলো 100 টাকার বিনিময়ে টিকিট পেতেন। এবার যেহেতু এফএসডিএল টিকিটের দাম বাড়িয়েছে, তাই দাম কিছুটা বেশি দিতে হবে। সমস্যা হলো বৃহস্পতিবার বিকেলের দিকে প্রথম লটের টিকিট অনলাইনে বিক্রি শুরু 2 ঘন্টার মধ্যেই তা নিঃশেষিত হয়ে যায়। সেটার পরে মোহনবাগান সমর্থকরা আশায় ছিলেন হয়তো পরে আরও টিকিট ছাড়া হবে, কিন্তু শুক্রবার আইএসএল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে জানিয়ে দেওয়া হয় আর কোনো টিকিট অবশিষ্ট নেই, সব শেষ। মোহনবাগান সমর্থকদের হাহাকার, শুধু একটা টিকিট, একটা টিকিট নিয়ে ফাইনালে সাক্ষী হতে চাইছে মোহনবাগান জনতা, কিন্তু তার আর কোনো উপায় নেই। বাধ্য হয়ে মোহনবাগান সমর্থকদের বিভিন্ন জায়গায় তাদের লার্জ স্ক্রিনে এই খেলা দেখার ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন ক্লাবে, বিভিন্ন প্রাঙ্গণে, বিভিন্ন মাঠে লার্জ স্ক্রিনে এই খেলাগুলি দেখা যাবে আশা করা যাচ্ছে। তো বুঝতে পারছো কি হাড্ডাহাড্ডি লড়াই হবে ওই শনিবার দিন ফাইনালে। তো আমরা সেই আশায় থাকলাম। তো এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।